হ্যাঁ, বান্ধের কন্ডিশন দেখুন, আজকে জল ঢুকবো ঠিক আছে, এটা তো বেজায় মানে খারাপ হইব, জল ঢুকবো দুই মাস পরে জলটা বাইরে দিব, হ্যাঁ, কিন্তু এতে তখন বহুত ক্ষতিগ্রস্ত হইব। কিন্তু আজকে যদি গড়টা যদি লইয়া যায়, আমি সদ্য আমার বাচ্চা আমার পরিবার সব কিছু দেব, তখন এটা খেয়ে দিব। হ্যাঁ, আজকে ফ্ল্যাট যাইব, যাওয়ার পরে কিতা ডাইলা আধা কেজি, চাউল আধা কেজি, বিটি না দুই প্যাকেট সয়াবিন এক রিলিফ। কিন্তু এর আগে গড় এমপি হলে বৌরে কইবা বস্তা গুণ ঠেলাইয়া রাখো, বস্তা পরে বেশি মু। আজকে ওই দিন যান যদি যায়, আমার জানটাকে ফিরাইয়া দিব। হ্যাঁ, ও জানোর মূল্য তখন থাকে যখন বুটায়, তখন থাকে জানোর মূল্য। তখন বউরারে রানি রান্না করতে কি ডাকিয়া আনা যায়, দিদি দাদি কইয়া লাগে কেউ কুলো করে বইয়া লইয়া আইবা। আর আজকে আমি যতটুকু মিডিয়ার কথা কইছি নানি, প্রকৃত যদি মান হুশ থাকে নানি, আমার কথা কিচ্ছু মানে খারাপ নিতা না, খারাপ পাইতো না। আর যারা মানে ভাত খাইও ভাতর গুণ রাখুন না, হ্যাঁ, মানুষ হইও মানুষের গুণ রাখুন না, তারা কইবা বাবাই রে বাবাই, বেটিকুর মুখ বড় বেতালা, কিন্তু বেটি খোয়ার খানে বেটি কিবা রাইতো যাইতো কি পারে। কালকে হইলে দেখবা এখানে রিপোর্টারের অভাব রইতো না, কোনো কন্ট্রাক্টরের অভাব রইতো না, কোনো ডিপার্টমেন্টের অভাব হইতো না। লাগে তারা মিডিয়া দেখাইয়া পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার চেক লাগাইবা আর কইবা সমবেদনা জ্ঞাপন করছি, বহুত মর্মাহত ঘটনা, আমরা সবাই শোকাহত, এলাকাবাসী শোকাহত। হ্যাঁ, এলাকাবাসী শোকাহত হইবার আগে তো এই শোকাহত স্টেপ নিতে হয় নানি, ঘটনা ঘটার পরে স্টেপ নিয়ে কিতা হইতো। আর এটা আপনার চ্যানেলের মাধ্যমে কইয়ার ওই দেখুন, আমি অনিল নাথের বড় ছেলের বউ, আমরা যদি কোনো গড় বাড়ি যায় পরের দিন সেও আইয়া যে কোনো সেও আইয়া সমবেদনা প্লিজ কেউ করতা না, জ্ঞাপন সেও করতা না, যদি মানুষই তখন তখন যখন কষ্ট হয় আর তখন আইয়া কেউ দেখা না, আর মরার পরে পঞ্চাশ হাজারের চেক নিয়ে আইয়া সমবেদনা নি। তে আজকে বরঞ্চ বৃষ্টির মাঝে আউকা আমি অনিল নাথের বড় ছেলের বউ, আমি পঞ্চাশ হাজার টাকা দিব বিকালে, আপনার মিডিয়ার মাধ্যমে কই আর আমি দিব পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ, খালি যে চৌক আছে, পা আছে, হাত আছে মানুষ না, মান হুশ থাকা লাগে, মান হুশ থাকা লাগে।